এ মৌমাছি, তুমি আবার কি বলতে চাও? ও মৌমাছি বলছে, নবী গো, আরো যদি মধু লাগে, আমাদের অন্য অন্য চাকে মধু আছে, ও গো দয়াল নবীজি, ওই জায়গা থেকে আপনাদেরকে মধু দেওয়া হবে। নবীর সাহাবীরা বলছে, বলো গো নবীজি, মৌমাছিরা মধু বানায় কেমনে? নবী গো, মধুর এত টেস্ট, মধুর এত আপনার কিনা মজাও, এত মিষ্টি, ও গো নবীজি, মৌমাছিরা কেমন ভাবে মধু বানায়? আমার নবী বলছে, মৌমাছি তোমরা মধু বানাও কি করে? মৌমাছি তখন নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো মধু বানাই কি করে? জোরে বলেন।
আল্লাহ।
আমার নবীজি বলতেছে, এই মৌমাছি, তোমরা মধু বানাও কি করে? আমার নবী মুস্তাফা যখন মৌমাছিকে জিজ্ঞাসা করেছে, তো মৌমাছি বলতে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করি। জোরে বলেন। সাহাবীরা বলছেন, নবী গো, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়, কোন ফুলের রস তো মিঠা হয়, কোন ফুলের রস তো মিষ্টি হয়, কিন্তু নবী গো, এইরকম মিষ্টি মধু বানায় কেমনে? মৌমাছি তখন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফুল থেকে যখন রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করি, আমরা যখন মধু বানাই, নবী গো, আপনার প্রতি দরুদ পড়তে পড়তে অটোমেটিক মধু হয়ে যায়। জোরে বলে। তাইলে চিন্তা করুন, আমার নবী মুস্তাফার প্রতি বাবা যে দুরুদ পড়তে পড়তে বাবা মৌমাছিরা মধু বানায়, আমরা কি নবীর প্রতি দুরুদ পড়ে আমাদের কি ঈমান পাকা করতে পারি না? এটা হাত তুলে বলেন। কি গো, এখনই হাত তোলাতে এলে যাচ্ছেন? জি, প্রধান অতিথি সাহেব যখন আসবেন তিনি তো আরো হাত তুলতে বলবেন না, বলবেন না? তাহলে এখন থেকে আমাদের হাত যদি নিচু হয়ে যায়, তো আমার মনে হচ্ছে যে প্রধান বক্তা আসা পর্যন্ত মনে হয় কেউ মনে হয় হাত না তুলতে পারবে না। নাকি বলছে? জি বেরাদার ইসলাম, তাহলে দেখেন যেই নবীর প্রতি বেরাদার ইসলাম মৌমাছিরা মধুর যখন তৈয়ার করে, নবীর প্রতি দুরূদ পড়ে পড়ে বেরাদার ইসলাম মাতা সামানিকরাম মৌমাছিরা মধু বানায়। জোরে বলো সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। কো বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কাদের সুন্নিদের কথা জোর বলেন। হ্যাঁ, সুন্নিরা বলতেছে কাদেরকে বুঝতে পারছেন তো কি? সুন্নিরা বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত ইশকেরি জ্বালা, জোরে বলেন সুবহানাল্লাহ না। আশিক হৃদয় যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, তাই তো তারা যাবে সোনার মদিনা। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে মুসলমান আপনার বসে আছেন, ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই মায়েরাও, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো নারী হন, নারী যদি হতে হয় ওগো মা জননীরাও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও ভাইরা গো, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। তাই আপনাদেরকে আপনাদেরকে বলতে চাই, দিলেতে নবীর মোহাব্বত রাখো, দিলেতে নবী মুস্তাফার ভালোবাসা রাখো। আমরা নবী নবী কিন্তু নামাজ আদায় করি না। আমরা নবী নবী করি, নবীর সুন্নাতকে পালন করি না। আমরা নবী নবী করি, কিন্তু বাবা নবীর প্রতি দুরূদ সালাম পড়ি না। ও যুবক ভাই, তোমাদেরকে বলতে চাই, অন্ধকার কবর কঠিন বড় জায়গা, সবাইকে অন্ধকার কবরে বাবা যেতে হবে। আজ আমরা মুসলমান বাবা রাস্তায় চলতে চলতে বাবা মিথ্যা কথা বলি, আমরা রাস্তায় চলতে চলতে আপনার কত রকমের আপনার খারাপ কাজ করি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মিথ্যা কথা যদি বলো, তোমাদের জিহ্বা কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। আজ আমাদের যুবকদেরকে দেখা যায় বাবা মিথ্যা কথা এক মিনিটে মিনিটে বা মিথ্যা কথা বলে। ওগো যুবকের, একবার কবরকে স্মরণ করো, কবরকে লক্ষ্য করো। আমার নবীজি বলে, যে উম্মতেরা কবরকে স্মরণ করে তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, কাল কিয়ামতের ময়দানে যখন তোমাকে আপনার কিনা হিসাব নিকাশ করা হবে রে বাবা, আপনি যখন নামাজ পড়ার কথা বলতে পারবেন না, আপনি রোজা করার কথা যখন বলতে পারবেন না, আপনি তো দুনিয়াতে নামাজ পড়েননি, রোজা করেননি, নবীর সুন্নাত গুলোকে মেনে চলেননি, বাবাজি মুসলমান কাল কিয়ামতের ময়দানে বলবে, ও বান্দা যাও জাহান্নামে যাও। ও যুবকেরা, আপনাদেরকে বলতে চাই রে ভাইরাও, একবার কবরের কথা চিন্তা করে দেখো। ওই কবর এমন একটা বড় জায়গা, ওই কবরে যারা গেছে তারাই বুঝেছে কবর কত ভয়ানক জায়গা। যারা কবরে যায় তারা বাবা বোঝে কেমন কবর, ঠিক না? আমরা কবরকে এখনো ভয় করিনি। যদি কবরকে ভয় করতাম বাবজি, আমরা নামাজ কাজা করতাম না। যদি কবরকে ভয় করতাম কখনো মদ পান করতাম না। যদি কবরকে ভয় করতাম কখনো সুদ খেতাম না। যদি কবরকে ভয় করতাম কখনো বাবাজি মুসলমান মিথ্যা কথা বলতাম না। যদি কবরকে ভয় করতাম কখনো গুনার কাজে লিপ্ত হতাম না। যদি কবরকে ভয় করতাম কখনো মা বাবার প্রতি অত্যাচার করতাম না। ঠিক কিনা বলেন? ও যুবক, তোমরা শুনে রেখে দাও, আর তোমাদেরকে বলতে চাই, সবাইকে অন্ধকার কবরে যেতে হবে। দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি। আজ আমি, কাল আপনি, এই রকম ভাবে আস্তে আস্তে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। তাই যুবক ভাইরা, আচ্ছা বলুন তো, আপনাদেরকে বলতে চাই, আমার নবীজি বলেছেন, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাত যদি পেতে চাও, আগে মা বাবার সেবা করো, মা বাবাকে ভালোবাসো। আচ্ছা বলুন তো, যুবকের একটা হাত তুলে বলো তো, তোমরা মাদেরকে কারা কারা ভালোবাসো?
এই হাত নামাবেন না, আমি দেখবো তারপরে গা। কি গো, মাকে ভালোবাসেন না? আচ্ছা, মার মহব্বত আমার পঞ্চাশটা ভাই দুশো টাকা দিতে পারেন না খোদার ঘর মসজিদে? এ আছেন? হবে না? মার মহব্বতে দুশো টাকা করে ইনশাল্লাহ। এই দেখেন যুবক ভাই হচ্ছে চারশো টাকা দিলাম। কে আছেন মার মহব্বতে? যেই মাকে মহব্বত করে বেরাদার ইসলাম, দেখেন মার মহব্বতে যে যেমন পারবেন ইনশাআল্লাহ দিবেন। বেরাদার ইসলাম, যাই হোক একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, আপনাদেরকে বলতে চাই রে বাবা, মানুষ যখন মারা যায় বাবাজি মানুষের কাছে তিনটা ফারিস্তা আছে। বেরাদ ইসলাম মাদার সামানিকরা কটা ফারিস্তা? কটা গো? এ যুবক শুনে রেখে দাও, মানুষ যখন মারা যায় মানুষের কাছে একটা নয় দুটো নয় বাবাজি তিনজন ফারিস্তা আছে। তিনজন ফারিস্তা আসার পরে বাবাজি যিনি মৃত্যুর সঙ্গে আপনার পাঞ্জা লড়ে, একজন ফারিস্তা বলতে থাকে, বলো গো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার জন্য দুনিয়াতে খাবার পেলাম না, তোমার জন্য রোজে পেলাম না, তোমার রোজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। ওগো আমার সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, আবার যখন আর একজন ফারিস্তা আসে, আসার পরে বলে ওগো আল্লাহর বান্দাও, ওগো আল্লাহর বান্দাও, তবে শুনে নিন, আপনার জন্য কোন জায়গাতে পানি পেলাম না, পানিকে বন্ধ করা হয়েছে। মানিকেরাম, এ সোনা মানিকেরাও, আবার যখন আর একটা ফারিস্তা আসে, আসার পরে বলে ওগো আল্লাহর বান্দা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার জন্য দুনিয়াতে কোনো নিঃশ্বাস নাই, নিঃশ্বাস নাই। মানুষটা বাবা আস্তে আস্তে আপনার মৃত্যুর দিকে যায়। ও যুবক ভাইরাও, যখন আপনার নিঃশ্বাসের ফারিস্তা যখন চলে যাবে, আস্তে আস্তে আপনার দুনিয়াতে সব বাবাজি মুসলমান ভাইরাও সব যেন লন্ড বন্ড হয়ে যাবে। ও যুবকেরা, একবার চিন্তা করে দেখো, অন্ধকার কবর এমন একটা ভয়ানক জায়গা, মরণ এমন একটা কঠিন। ইমানদারের জন্য মরণ হবে বাবা শান্তির জায়গা, আর বেঈমানদার জন্য মরণ হবে ভয়ানক জায়গা।
ও যুবকেরা, মানুষের যখন মরণ হয়, মালাকুল মাউত যখন আসে, বাবাজি সামনে যখন দাঁড়ায়, ইমানদার যদি হয়, বাবা একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যখন ঘুমিয়ে যায়, ইমানদার মরণ ওই রকমই মরণ হয়। আর বেঈমানদার যারা মরবে বাবাজি মুসলমান ভাইরাও, বেঈমানদারের মরণ বাবাজি মালাকুল মাউত আসবে, বাবাজি পিঠের উপরে বুকের উপর হাত চাপাবে, মনে হবে সারা পৃথিবী তার বুকে চড়ে গেছে। ও যুবকেরা, কবরকে স্মরণ করো ভাই, সবাইকে এক অন্ধকার কবরে যেতে হবে রে ভাই। আজ আমরা যুবকেরা মোবাইলে কত রকমের খারাপ জিনিস দেখি, কত রকমের গান বাজনা দেখি, কত রকমের বাবা খারাপ খারাপ আপনার ছবি দেখে বেড়াই। না যুবকেরা, নাও কোরআন শিখো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, মরার পরে তুমি জান্নাতি জান্নাতি। জোরে বলেন। কবরকে কে কে ভয় করে একটা হাত তুলে দেখান তো বাবজি রে।
সুবহানাল্লাহ।
এই কবরকে ভয় করেন না? জি জি, আমরা কবরকে ভয় করি, আর কবরকে ভয় করি বলে আমরা এই জান্নাতি বাগানে বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাইলে আপনি চিন্তা করে দেখুন, আজ আমরা নবী মুস্তাফার মুহাব্বতে জান্নাতি বাগানে বসেছি, এত আমরা খুশি না বেজার? একটু জোরে বলেন, একটু জোরে বলেন, আমরা খুশি না বেজার? ইনশাআল্লাহ একটা মুসলমানের যদি ক্ষতি করে, আমাদের হাজার হাজার মুসলমানদেরকে রাস্তাতে নামতে হবে, না হবে না? আজ আমরা মুসলমান এমন হচ্ছি, একটা মুসলমান মার খাচ্ছে আর হাজার জোড়া ঘরের ভিতরে দেখে দাঁত কেলায়া হাসতেছে। এই তো আমরা মুসলমান। হ্যাঁ, আজ আমরা মুসলমানদের বাবাজি মুসলমানের পেছনে যাই না, বলছে যে যেমন পাচ্ছে চালা, তুই খেতে পেলে হলো, আমি খেতে পেলে হলো, যে যাকে মারছে মার, কিন্তু না, একটা মুসলমানের গায়ে যদি হাত তোলে তো প্রত্যেকটা মুসলমানের গায়ে হাত তোলা হলো, ঠিক কিনা বলেন? কি গো, ঠিক না? ইনশাআল্লাহ। তাই বাবাজি মুসলমান আসুন, এই দিলেতে নবীর মুহাব্বত রাখো, বেরাদ ইসলাম কবরে গিয়ে শান্তি পাবে। তাই একটা কবরের গজাল বলবো, শুনতে কি রাজি আছেন? জি, কে কে শুনবেন না একটু হাত তোলেন তো দেখি। আমি বলেছি কে কে শুনবেন না? শুনবেন তো? আচ্ছা, কে কে শুনবেন একটু হাত তোলেন। যুবক ভাইরা, পেচকার ভাইরা কিন্তু একজনও হাত তুলছে না গো। শুনবেন না? ও বলতে আছে, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, ঠিক কিনা বলেন?
ক্লাস হবে কি হবে না? টাকার অহংকার, জমির অহংকার, বাড়ি গাড়ির অহংকার করতে হচ্ছে বাবা। আপনি যখন মারা যাবেন, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম তিন টুকরা কাফন পরায় আপনাকে কবরের সঙ্গে দেওয়া হবে, আপনার শরীরটা হয়ে যাবে লাশ, ঠিক কিনা বলেন? দেখো বলতেছে একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দেবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দেবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআনে লেখা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, তাহলে বাবা যে বোঝা গেল, বাবা যে কবরে শান্তি পেতে গেলে, বাবা কবরে আপনার আরাম পেতে গেলে, বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরা বলুন, আমরা জান্নাতি না জাহান্নামী?
যেটু জোরে বলেন না। জান্নাতি জান্নাতি এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেবের আলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বয়স যখন বাবা ছয় বছর। কত বললাম? যেহেতু I love Muhammad, কি গো ঠিক না? তাহলে আমার নবী মুস্তাফার একটু জীবনী আপনাদেরকে শুনতে হবে, না হবে না? আমার নবীর বয়স যখন কত? ছয়। কত বললাম? ছয়। বাবা যে মুসলমান ভাইয়েরও, সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা হযরতে মা আমিনাকে বলতে আছে, বলো গো মা জননী, আমার আব্বা জান কোথায় আছে বলুন না বলুন না। আমার গাইবের সংবাদদাতা নবী সব জানেন, তবুও তিনার মাকে বলতে আছে, জোরে বলেন। আমার নবীজি বলতে আছে, বলো গো আমার মা, মা আপনার কাছে একটা আবেদন করতে চাই। ও গো মা, আমার আব্বা জান কোথায় আছে বলুন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, বলো গো বেটা, বেটা তুমি যখন আমার গর্ভেতে ছিলে, তোমার আব্বা মুলক শামে ব্যবসা করতে গিয়ে তোমার আব্বার মক্কাতে ফিরে আসলো না, তোমার আব্বা জানের কবর হবে মাকামে আবু আবা জায়গা। আমার নবী বলছে, মা আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো আমার বেটো, আমি তো একজন মহিলা, আমি তো তোমাকে একা নিয়ে যেতে পারবো না, আমার শ্বশুর আব্বার কাছে একটু ছুটি নিতে হবে। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে গিয়ে বলছে, বলো গো আব্বা হুজুর, আপনার পোতা তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাবে, আপনি কি একটু ছুটে দিবেন নাকি? আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো আমিনা, আমিনা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি যে একা যাবে আমার পোতাকে নিয়ে, যদি রাস্তা পথে যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে, এখন কাকে দেওয়া যায়? উম্মা আইমানকে ডাকা হলো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, বলো গো আমার বেটা, তবে শোনো গো শোনো, তুমি যখন যাবে বলছে চলো। আব্দুল মুত্তালিব উম্মে আইমানকে বলা হলো, ওগো উম্মে আইমান, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যাও আমার ছোট বৌমা আমিনাকে সোনার মদিনায় নিয়ে যাও। আমার নবী মুস্তাফা আপনার কিনো উটের ওপর আপনার চড়বেন, আমার নবী আছেন পেছনে, হযরত মা আমিনা আছে বাবার সামনে। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতে চায়, আল্লাহর কি কুদরত, উট বাবা আগে চলে না। জোর বলেন।
আগে ওর যায় না যায় না। উম্মে আইমান বলছে, বলো গো আমিনা, তবে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না। ও গো আমিনা, তবে শুনে রেখে দাও, যেই নবীকে আল্লাহ যদি তৈরি না করতেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করত না। আর দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তারই জন্য উট কানা আগে চলে না। আমার নবী মুস্তাফাকে কি করলেন বাবা, পেছন থেকে নিয়ে যখন আপনার সামনে দেওয়া হলো, উট বাবা আগে চলতে লাগলো। চলতে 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 বেরাদ ইসলাম মাদার সামানিকরাম এই সোনা মানিকেরা, উট যখন বাবা আগে চলতে লাগলো, চলতে চলতে বাবা দুই ফাংড়ি রাস্তা পড়েছে। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম দুই রাস্তা যখন ফাংড়ি পড়েছে বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা উটখানাকে থামিয়ে দিয়েছে। উম্মে আইমান বলছো, গো আমিনা, উটখানা তুমি আগে কেন নিয়ে যাও না? হযরতে মা আমিনা বলছো, গো উম্মে আইমান, আমি তো প্রায় মার বাড়ি ছয় থেকে সাত বছর পর যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি যেন চিনতে পারি না। আমার নবী বলছে, মা উট কেন দাঁড়িয়ে রেখে দিলেন বলেন না। আমার নবী বলতে আছেন, ওগো মা গো, আপনি জলদি করে বলুন না, বলুন না, ওগো মা জননী, ওগো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব।
एक मिनट, कोई भी कोई कोई भी अपनी जगह से ना उठे, कोई भी अपनी जगह से ना उठे, अभी सैयद साहब नहीं आए, सैयद साहब नहीं आए, अल्लामा सादिक साहब आ रहे हैं, कोई भी साहब ना उठे, अफरा तफरी मत सकती है।
এই বসে যান আপনারা, আপনারা বসে পড়ুন। আপনারা সকলে বসে পড়ুন। যে সমস্ত আমার ভাইরা আছেন আপনারা বসে পড়ুন। এখনো প্রধান অতিথি সাহেব আসেননি, ইনশাআল্লাহ ইনার পরে পরে আসবে। আপনারা সকলে বসুন। জি আপনারা বসে পড়ুন। যারা উঠে গেছেন আপনারা একটু বসুন।
आप बैठ जाएं अपनी जगह पे बैठ जाएं।
ইনার পরে পরে প্রধান অতিথি সাহেব আসবেন ইনশাআল্লাহ, আপনারা কেউ উঠবেন না।
अल्लामा सादिक हुसैन रज़वी मुंबई से आ रहे हैं, अभी सैयद साहब नहीं आ रहे हैं, आप लोग अपनी जगह बैठ जाएं। आपके उठने की वजह से आपके उठने की वजह से किसी का नुकसान हो सकता है।
আপন আপন জায়গাতে আপনারা বসে পড়ুন।
आराम से अपने मेहमानों को आने दें, अफरा तफरी ना मचाएं।
আপনারা বসে পড়ুন।
अदब के दायरे में अपने उलमा का इस्तकबाल करें। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, हज़रत अल्लामा सादिक हुसैन साहब किबला रज़वी नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
अपने मेहमान मुंबई से तशरीफ ला रहे हैं, आप लोग अपनी जगह पे बैठ जाएं, अपनी जगह पे बैठ जाएं। सैयद साहब किबला इनके बाद आने वाले हैं, अफरा तफरी ना बनाए, बैठ जाएं। माशाअल्लाह।
আপনারা বসে পড়ুন। বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যাই হোক বাবাজি মুসলমান, এই বলে আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম। যদি হয় বলার মাধ্যমে ভুল ত্রুটি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।